নুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ইন্নাহু গাফুরুন শাকুর। সাদাকাল্লাহুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم: اقرأوا القرآن فإنه يأتي يوم القيامة شفيعا لأصحابه، أو كما قال عليه الصلاة والسلام. অত্যন্ত মহব্বতে দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। আর একটু মহব্বতে আওয়াজ দেয়া দুরূদ শরীফ পড়ি। একবার দুরূদ পড়লে 10টি নেকি হয়, 10টি গুনাহও মাফ হয়ে যায়, 10টি মর্যাদাও আল্লাহ বাড়ায় দেয়। যেরকম সুবহানাল্লাহ। যেই দুরুদের মধ্যে নেকি আছে, গুনাহ মাফ আছে, আওয়াজ দিয়েছে আল্লাহ, কে দিয়েছে আওয়াজ? তাহলে আরেকটু মহব্বত নিয়ে দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। অত্যন্ত মহব্বতে একবার জিকির করব আল্লাহর। কার জিকির করব? গলার আওয়াজ কে দিয়েছে? জিকিরের সাথে নবীর মহব্বতে সুন্নতের একটা আমল করেন। সুন্নতের আমল হইলেও মধ্যে মধ্যে খালি জায়গা রাইখা বসা না বইরা বসা, কোনটা সুন্নতের আমল? এখন কে কে নবীর আশিক একটু পরীক্ষা হয়ে যাক। যে লড়তে পারবে বোঝা গেল নবীর মহব্বতে লড়তাছে, আর যে লড়তো না বোঝা গেল নবীর মায়া এখনো ভিতরে ঢুকছে না। কার কার নবীর মায়া আছে বোঝা গেল। সুন্নত মানলেই নবীর মায়া। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো। মুখ দিয়া নয়, আমল দিয়ে একটু সামনে বাড়েন তো দেখি, জিকিরের সাথে একটু সামনে বাড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটা আওয়াজটা বাড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রতনপুর যুব তাফসীর কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের পরম শ্রদ্ধেয় সভাপতি সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানি ইজাম, বেরাদরানে ইসলাম, প্রাণপ্রিয় যুবক বাবারা, ছাত্র বাবারা, পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার শাহী দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে পবিত্র তাফসীরুল কোরআন মাহফিলে জান্নাতের বাগানে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা খুশি মনে জোরে সুরে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, কোরআন কারীমের সূরা ফাতির থেকে 29 এবং 30 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। ইয়াসিন সূরার আগের সূরা সূরা ফাতির থেকে 29 এবং 30 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন, অল্প সময়ে আমি আমার আলোচনাকে করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক চাইতেছি, আপনাদের কাছে আন্তরিকভাবে দোয়া চাইতেছি। আল্লাহ পাক যেন আমাদেরকে হেদায়েতের নিয়তে বলার এবং হেদায়েতের নিয়তে শোনার তৌফিক দান করে। জোরে শুনে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, যাদের মধ্যে তিনটা গুণ পাওয়া যাবে, তিনটা বৈশিষ্ট্য পাওয়া যাবে, তিনটি আমল পাওয়া যাবে, আমি আল্লাহ তাদেরকে তিনটি পুরস্কারের ওয়াদা দিয়ে দিলাম। জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের মধ্যে তিনটা কোয়ালিটি পাওয়া যাবে, তিনটি গুণ পাওয়া যাবে, তিনটি আমল যাদের মধ্যে পাওয়া যাবে, আমি আল্লাহ তাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে তিনটি পুরস্কারের ওয়াদা দিলাম। আমি জিজ্ঞাসা করি, আল্লাহ যেমন মহান, আল্লাহর পুরস্কারও মহান। কথা ঠিক কিনা বলেন? যে যত দামি হয় তার পুরস্কারও তত দামি হয়। মেম্বার সাহেবের পুরস্কার 10,000, চেয়ারম্যান সাহেব দিলে দিব 50,000, এমপি সাহেব পুরস্কার দিলে দিব লাখ টাকা, মন্ত্রী সাহেব দিলে দিব 5 লাখ। প্রধানমন্ত্রী কেউ পুরস্কার দিলে 10 লাখের নিচে চেক দিলে ইজ্জত থাকবো নি?
তাহলে বোঝা গেল যে যেমন মর্যাদা তার পুরস্কারও তেমন মর্যাদা। কথা ঠিক না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে তিনটি পুরস্কার সবাইকে দান করব না, যাদের মধ্যে তিনটা আমল পাওয়া যাবে, যাদের মধ্যে তিনটি গুণ পাওয়া যাবে, তিনটি কোয়ালিটি যাদের মধ্যে পাওয়া যাবে, আমি আল্লাহ তাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে তিনটা পুরস্কারের ওয়াদা দিলাম। আগে পুরস্কারটি শুনেন, এরপরে গুণগুলা বলবো। কেন লাভ না দেখলে বাব উঠে না, কথা ঠিক না বলেন? হুজুর আগে লাভটা কি বলেন, এরপরে দেখো আমলটা করি কিনা। আমল তো অবশ্যই করার নিয়ত আছে, জোরে এখন আসেনি না নাই? কার কার আমলে নিয়ত আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে, জোরে বলুন আমিন। আগে পুরস্কারটি শুনেন, আল্লাহর পক্ষ থেকে তিনটা পুরস্কার। প্রথম পুরস্কার হলো লিউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়ায়াজিদাহুম মিন ফাদলি ইন্নাহু গাফুরুন শাকুর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথম পুরস্কার হলো যারা তিনটা গুণের অধিকারী হবে, তিনটি আমল যারা দুনিয়াতে করবে, তিনটা গুণের অধিকারী যারা হবে, প্রথম পুরস্কার আমি আল্লাহ তাদেরকে পরিপূর্ণ বদলা দিব। তোমরা কিছুদিনের ইবাদত করবাই, আমি চিরকালের জান্নাতি বানায়া দিলাম। আমরা ইবাদত করব 50, 60, 70, 80, 90 বছর, 100 বছর, কিন্তু আল্লাহ বলেন লিউওয়াফিয়াহুম উজুরাহুম, আমি তোমাদেরকে পরিপূর্ণ বদলা দিব। পরিপূর্ণ কি? তোমরা করবা সীমিত আমল, তোমরা করবা কিছুদিনের আমল, আর আমি দিব চিরকালের জান্নাত। কথা ঠিক না বলেন? আমাদের আমল কম, আল্লাহর পুরস্কার জান্নাত চিরকাল। কথা ঠিক না বলেন? এখন চিরকালের জান্নাতে থাকতে চাইনি না চাই না? আলহামদুলিল্লাহ। 2 নম্বর পুরস্কার ওয়ায়াজিদাহুম মিন ফাদলি। কথাটা কিন্তু ছোট্ট, ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, আমি আরো অতিরিক্ত দিব, আরো বোনাস দিব, আরো অতিরিক্ত দান করব। কি দিব? তাফসীরের কিতাবে লেখা আছে, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে, বান্দা জান্নাতে যাওয়ার পরে যত নিয়ামত তোমাকে দেওয়া হবে, সমস্ত নিয়ামত পাওয়ার পরেও তোমাদের মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা থাকবে। আমি আল্লাহ জানি তোমাদের মনের কি আকাঙ্ক্ষা আছে। আকাঙ্ক্ষাটা হলো জান্নাতের সমস্ত নিয়ামত পাওয়ার পরেও বান্দার মনে একটা আফসোস থাকবে, আল্লাহ নিয়ামত তো পাইলাম, কিন্তু নিয়ামতের মালিক রে তো দেখলাম না। আল্লাহু আকবার।
আল্লাহকে দেখতে চাইনি না চাই না? আল্লাহকে দেখা যাবে না যাবে না? দুনিয়াতে নয়, আখিরাতে আল্লাহকে দেখা যাবে না যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত নিয়ামত পাওয়ার পরেও আমি আল্লাহ ডাক দিব, বান্দারা, ও আমার জান্নাতি বান্দারা, ও আমার জান্নাতি বান্দিরা, তোমরা কি সব কিছু পায়া খুশি কিনা? সমস্ত জান্নাতীরা বলবে, আল্লাহ, সব কিছু পায়া তো আমরা খুশি, কিন্তু তুমি তো একটা ওয়াদা দিয়েছিলাম জান্নাতে যাওয়ার পরে জান্নাতের মালিক রব্বুল আলামিনকে দেখা যাবে, কিন্তু এখনো তো তোমাকে দেখতে পাই নাই। আল্লাহ বলে, হ্যাঁ, তোমাদেরকে আমি ওয়াদা দিয়েছিলাম, ওয়ায়াজিদাহুম মিন ফাদলি, আমার ফজলে ও করমে আমি তোমাদেরকে দিদার দিব, দেখা দিব, সাক্ষাৎ দিব। হ্যাঁ, আমি আল্লাহ তোমাদের সবাইকে আমার দিদার আর সাক্ষাৎ দান করে দিলাম। এই জন্য কবি বলে, जन्नत नियामत से या रब क्या करूँ, जन्नत नियामत से या रब क्या करूँ, आरज़ू है मैं तुझे देखा करूँ, हूरो गिलमा जितने नियामत है तुम, सबसे बढ़कर नियामत दीदार तुम। या अल्लाह की मुझको मुझसे दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। আল্লাহ, তোমারে না দেখলে মনে শান্তি পাই না। কথা ঠিক না বলেন? আচ্ছা, আমি জিজ্ঞাসা করি, নতুন জামাই যদি শ্বশুর বাড়ি যায়, নতুন বিয়া করছে, এখন শ্বশুর বাড়ির ফুবের ঘরে জামাইরে জায়গা দিছে, যত খানা খাদ্য আছে ভালো ভালো দিছে, বিছানা ভালো, খানা খাদ্য ভালো, সবকিছু ভালো, কিন্তু বউরে দিছে না, সে খুশি হইব নি? যারার লেগে গেছে, যারে বিয়া করছে, হেরে বাদ দিয়া সমস্ত নিয়ামত দিছে, হে কয় না, আমি এই সমস্ত নিয়ামত পাইয়া খুশি না, আমার নতুন বিবিকে দিয়া দাও। কথা ঠিক না বলেন? তাহলে আল্লাহ বলে, বান্দা, যে পর্যন্ত আমারে না দেখছ, আমার দিদার না পাইছ, আমার সাক্ষাৎ না পাইছ, তোমাদের মনে শান্তি আসবে না। কথা ঠিক না বলেন? या इलाही मुझको मुझसे दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। कुछ नहीं मतलब दो आलम के गुल गुलजार से, कर मुशर्रफ मुझको तू दीदार पुर अनवार से। কবি বলতেছে, আল্লাহ, সবকিছু পাওয়ার পরও যদি তোমারে না পাই, তোমার দিদার না পাই, তোমার সাক্ষাৎ না পাই, তাহলে জান্নাতি ভালো লাগবে না। কথা ঠিক না বলেন? এক নম্বরে হলো আল্লাহ রাব্বুল আলামিন অসীম নিয়ামত দিবেন, আমরা সীমিত আমল করছি, আল্লাহ অসীম পুরস্কার দিবেন। দুই নম্বরে হলো আল্লাহ শুধু পুরস্কার দিবে না, আল্লাহ আমাদেরকে দিদার দিয়া দিবে।
3 নাম্বার পুরস্কারটা মনে মনে ভাবতাছি, আল্লাহ আমরা তো গুনাহগার, আমরা তো অপরাধী, আমরা তো অন্যায়কারী। জোরে জোরে বলুন, আমাদের গুনাহ খাতা আছে না নাই? গুনাহ ছাড়া কেউ আছি আমরা? কম হোক বেশি হোক গুনাহ খাতা আছে না নাই? ও বান্দা বান্দিরা, আমার নিয়ামত পাইবা তোমরা জান্নাতে যাওয়ার পরে, জান্নাতের নিয়ামত পাইবা জান্নাতে যাওয়ার পরে। তোমাদের মনের মধ্যে একটা টেনশন আছে, চিন্তা আছে, আল্লাহ জীবনে গুনাহ করছি, ভুল করছি, অনেক অপরাধ আমার আছে, আমার গুনাহগুলির খবর কি, আমার গুনাহগুলির ব্যবস্থা কি, আমি গুনাহগারের খবর কি? আল্লাহ কয়, হ্যাঁ শোন, আমি জানি তোদের দিলের মধ্যে একটা পেরেশানি আছে, দুনিয়ার জীবনে অনেক গুনাহ খাতা করছাস, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ওয়ায়াযীদাহুম মিন ফাদলি ইন্নাহু গাফুরুন শাকুর। গাফুর মানে কি? মাফ করনে ওয়ালা। হ্যাঁ, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি তোমাদের সকলের গুনাহ মাফ করে দিব। জোরে করে আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই তিনটা পুরস্কার কারা পাবে? যারা তিনটা গুণ আছে। যখন কয়টা গুণ আছে? তিনটা গুণ যাদের মধ্যে আছে তিনটা পুরস্কার। এক নম্বরে চিরকালের জান্নাত, দুই নম্বরে আল্লাহ পাকের দিদার, তিন নম্বরে গুনাহগুলি মাপ পাওয়া। এই তিনটা পুরস্কার আমাদের দরকার আছে না নাই? এখন আসেন আমল, কি কি আমল, এই আমলটি বলে দেই। এক নম্বরে ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নাম্বার যারা আমার কালামের তিলাওয়াত করবে, কোরআন কারীমকে যারা নিয়মিত তিলাওয়াত করবে, বলুন দেখি কোরআন তিলাওয়াত করলে নেকি আছে না নাই? কোরআন কার বাণী? আল্লাহর বাণীকে যারা নিয়মিতভাবে তিলাওয়াত যারা করবে, আজকেও আমি তাফসীরের কিতাবে দেখে আসছি, তিলাওয়াত মাসে মাসে নয়, সপ্তাহে একদিন নয়, মাসে দুই দিন নয়, অর্থাৎ প্রতিদিন যারা অল্প হোক অল্প হোক, সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, কমপক্ষে প্রতিদিন যারা 200 আয়াত তিলাওয়াত করে, কোরআন তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। প্রতিদিন, একদিন না প্রতিদিন। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা নিয়মিতভাবে আল্লাহর কালামের তিলাওয়াতকারী হবে, আল্লাহর হাবিব ইরশাদ করেন, ইকরাউল কুরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবি। ওরে আমার উম্মতেরা শোনো, যারা নিয়মিত কোরআন তিলাওয়াত করবা, ওই কোরআন কারীম তোমাদেরকে হাসরের মাঠে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আমরা যারা কোরআন শরীফ পড়ছি, মধ্যে মধ্যে তিলাওয়াত করব না নিয়মিত তিলাওয়াত করব?
আল্লাহ সবাইকে তৌফিক দাও, জোরে বলুন আমিন। 2 নম্বরে হলো ওয়াকামুস সালাতা, 1 নম্বরে কোরআন কারীমের তিলাওয়াত, কোরআন কারীমের শিক্ষা, কোরআন কারীমের বিধানকে মানা, কোরআন কারীমের প্রতি মহব্বত রাখিয়া চলা। আজকের তাফসীর মাহফিলে যারা আসছেন তারা হইল খাদিমুল কোরআন, কোরআনের আশিক। এই জন্য কোরআনের নাম সেই না কোরআনের, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। 2 নম্বরে হলো পাঁচ ওয়াক্তের নামাজ। 2 নম্বরে কি? কয়েকটার নামাজ, মধ্যে মধ্যে নামাজ না নিয়মিত নামাজ? এটা রাখেন, কথাটা কিন্তু নিয়মিত, নিয়মিত কোরআন তিলাওয়াত করবে। 2 নম্বরে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করবেন। পাঁচ ওয়াক্তের নামাজ যারা পড়বেন, আল্লাহর হাবিব ইরশাদ করেন, আসসালাওয়াতুল খামসু ওয়াল জুমাতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদানা মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না। যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বায়, 24 ঘন্টার গুনাহ তো মাফ হয়ে যাবে, গোটা বছরের গুনাহ মাফ হয়ে যাবে। এক নামাজ থেকে আরেক নামাজ, এক নামাজ থেকে আরেক নামাজ, মধ্যখানের গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবে। কথা ঠিক না বলেন? তাহলে 1 নম্বরে কোরআন তিলাওয়াত, 2 নম্বরে পাঁচ ওয়াক্তের নামাজ, 3 নম্বরে হলো ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম। ওয়ানফাকু, তারা আমার রাস্তায় দান করে, মিম্মা রাযাকনাহুম, আমি আল্লাহ দেয়া তাদেরকে রিজিক দিলাম। আমাদেরকে সম্পদের মালিক কে বানাইছে? আর হুজুরে বলে কে বানাইছে? বলবেন হুজুর আমি ব্যবসা করি, আমি চাকরি করি, আমি গৃহস্থী করি, আমি দুনিয়ার মেহনত পরিশ্রম করি, তা আল্লাহ কেমনে দিল? আমি জিজ্ঞাসা করি, ব্যবসা করেন শক্তি দিছে কে? বুদ্ধি দিছে কে? চোখের পাওয়ার কে দিছে? হাত পায়ে কান নাক মুখ চোখ কে দিছে? তো সবকিছু আল্লাহর। আল্লাহর দেওয়া চক্ষু দিয়া, আল্লাহর দেওয়া জবান দিয়া, আল্লাহর দেওয়া শক্তি দিয়া ব্যবসা করেন, চাকরি করেন, গৃহস্থী করেন, দুনিয়াদারি করেন, ব্যবসা করে কামাই রুজি করেন। আল্লাহকে এখন একটু পরীক্ষা করুন। কি পরীক্ষা? ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম, আমি যে তোমাদেরকে রিজিক দিলাম, সিররাও ওয়া আলানিয়াতান, প্রকাশ্য দান করেন, গোপনেও দান করেন। সিররাও মানে গোপনে, আলানিয়াতান মানে প্রকাশ্যে। কেউ গোপনেও দান করে, প্রকাশ্য দান করে। এমন লোক আসেনি যে গোপনে দান করে আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা ঠিক না বলেন? গোপনে গোপনে দান করে আল্লাহ ছাড়া কেউ জানে না, একমাত্র জানে আল্লাহ। আল্লাহ বলে তোমরা দান করো, প্রকাশ্য দান করবাই, গোপনেও দান করবাই। এরপর একটা কথা আল্লাহ বলছে কোরআনে, কথাটা শুনেন, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর।
ইয়ারজুনা তিজারাতান, তারা এমন ব্যবসার আশা করতে পারে আমি আল্লাহর সাথে। আল্লাহ বলেন আমার সাথে ব্যবসা করা। তো আল্লাহর সাথে ব্যবসা কি খালি হাতে হয় না কিছু দিয়ে হয়? জোরে হন কিভাবে হয়? দুনিয়াতে ব্যবসা করলে খালি হাতে হয় না ফুজি লাগে? ফুজি লাগে। আল্লাহ কয় ইয়ারজুনা তিজারাতান, তারা এমন ব্যবসার আশা করতে পারে আমি আল্লাহর সাথে ব্যবসা শুরু হয়ে গেল, লান তাবুর, যেই ব্যবসার কোনো লস নাই, যেই ব্যবসার কোনো লোকসান নাই। আচ্ছা বলুন, আল্লাহ ওয়াদাটা কেমনে দিছেন? আল্লাহ বলে মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, কে আসরে আমারে কর্জা দিবায়, আমার রাস্তায় দান করবায়, আমার কোরআনের মাহফিলে দান করবায়, আমি ওয়াদা দিলাম 10 গুণ দিব প্রথমে, 70 গুণ দিব নিয়ত ভালো হইলে, নিয়ত যদি আরো সহি হয় খুশি খুশি মনে দিতে পারো, আমি 700 গুণ ওয়াদা দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। আচ্ছা, 1 টাকার বদলা 700 টাকা দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিওয়াফিয়াকুম উজুরাহুম, তোমরা যে দানের মান দান করলাই, 1 নম্বরে জবানের ইবাদত কোরআন তিলাওয়াত, 2 নম্বরে বডির ইবাদত নামাজ, কথা ঠিক কিনা বলেন? 3 নম্বরে মালের ইবাদত, তোমার যে মাল সম্পদ আছে, আমি আল্লাহ তো এত বড় নিয়ামত দিলাম, আমার দেওয়া নিয়ামত টাকা দিয়া কিনতে পারবে না। আমি জিজ্ঞাসা করি, এই দুইটা চক্ষু আপনাকে আমাকে কে দান করছে? আরো জোরে কোন কে? 2 লাখ টাকা দিলে চোখ টান বিক্রি করবানি এমন কেউ আসেনি হেন? দাঁড়ায় বলেন তো 2 লাখ টাকা দিলে চোখ টান কুল্লা দেলাই দিবাননি কেউ আছে? জিব্বাটা কে দান করছে? জোরে কোন কে? 5 লাখ টাকা দিলে জিব্বাটা দেলাইবেন নাকি দেয়া? তোদের 5 লাখ দিলেন জিব্বাটা কাইটা দেলাই, তাহলে দেখা যায় জিব্বার দাম 5 লাখ, চোখের দাম 10 লাখ, কিডনি দান করছে আল্লাহ। যখন কে দিয়েছে? আরো যখন কে দিয়েছে? 10 লাখ দিলে 2টা কিডনি কি দুনিয়াতে পাওয়া যাবে? যখন কিনতে পাওয়া যাবে? এই বডির মধ্যে লক্ষ লক্ষ টাকার সম্পদ নিয়ামত আল্লাহ দিয়েছে। যখন কে দিয়েছে? এই জন্য আপনাদের কাছে সাউন্ড লাগে, চাওয়ার দরকার পড়ে না। না চাইলেই যদি বলতো আগামী মাস থেকে 1 তারিখ থেকে কেউ সোহ দেখতায় না, 50,000 জমা দিলে সোহ দেখবাই। যেরকম সুবহানাল্লাহ, লাইন ধরে 50,000 লইয়া দাঁড়াই থাকবো, 1 তারিখের আগে জমা না দেই পরের দিন থেকে আর সোহ দেখতাম না। এই ঘোষণা হয়ে গেছে আসমান থেকে যে আগামী বছর আগামী মাসের পর থেকে কিডনি কাজ করতো না, 1 লাখ টাকা জমা দিলে কাজ করব। আগামী মাসের পর থেকে জবানে কথা বলতে পারবাই না, 10,000 জমা দিলে কথা বলতে পারবাই। সুবহানাল্লাহ, সব দেয়া হইল কইল আমার কিডনি ঠিকঠাক, জবান ঠিকঠাক, চোখ ঠিকঠাক। কথা ঠিক না বলে? আল্লাহ কয় না না, আমি চাই না এইভাবে।
আমি এভাবে চাই না, আমি চাই খুশি মনে তোমার যে নিয়ামত দিছি, এই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আমাকে ডাইরেক্ট দিতে পারবাই না, আমারে দেওয়ার ক্ষমতা তোমার নাই, আমি তোমারে সব সময় দিতেছি। এই জন্য আমার রাস্তা কোরআনের মাহফিলে, তাফসীর মাহফিলে তোমরা যদি দান করো, আমার কোরআন সাক্ষী হবে, আমি আল্লাহ সাক্ষী হইলাম হাসরের মাঠে। আমি আল্লাহ এগুলোকে উসিলা বানাইয়া, আমলের উসিলা নয়, সমস্ত কিছুর উসিলা বানাইয়া আমি তোমাদেরকে জান্নাতি বানাই দিব। আমরা জান্নাতে যাইতে চাই, চাইনি না? চাই না? জান্নাত খরিদ করতে হবে, জান দিতে হবে, মাল দিতে হবে, যার যার তৌফিক মতে জানও দিতে হবে, মালও দিতে হবে। আমি জিজ্ঞাসা করি, সাহাবাই কেরাম শুধু মাল দিছে না জানও দিছে? শুধু জান দিছে না মালও দিছে? আমরা থেকে কম দিছে না বেশি দিছে? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু তাবুকের যুদ্ধের সময় 10,000 দিনার, 200 ঘোড়া, 1000 উট। জোরে আল্লাহু আকবার। আমাদের হযরতে খাদিজাতুল কুবরা লক্ষ লক্ষ টাকার বাগানগুলি দান করে দিছে। সাহাবায়ে কেরাম দান করার পরে তারার নামটা কি হইছে? রাদিয়াল্লাহু আনহু। কথাটি খেলা বলেন, নাম বললে রাদিয়াল্লাহ বলি, তারা আল্লাহকে রাজি করছে, আপনারাও আল্লাহকে রাজি করছেন ইনশাআল্লাহ। কোরআনের মাহফিলে আসছেন, আগামী বছর প্যান্ডেলটা করতে যত লাগে, কত লাগে প্যান্ডেলটা? 20,000, 20,000-এর মতো লাগে। আমি বেশি চাই না, একজনে দিতে পারবেন না, চারজন লোককে 20,000 টাকা দিবেন আপনাদের জন্য কোরআনের প্যান্ডেল, জান্নাতের প্যান্ডেল।